আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে ষষ্ঠ হতে নবম শ্রেণীতে যে তোমরা সাতবার্ষিক মূল্যায়ন দিচ্ছ, তো দেখো এখন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে তোমাদের যে 30 তারিখে যে মূল্যায়ন এটা হবে কি না এ বিষয় নিয়ে তোমাদের একটু বলি। দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা হচ্ছে 30 তারিখে মূল্যায়ন দেবে সেই দিন তোমাদের শিল্প সংস্কৃতি তোমাদের কিন্তু 28 তারিখে কিন্তু স্কুল খোলার কথা ছিল, সেক্ষেত্রে 28 তারিখে খুলবে না, এখন হচ্ছে 29 তারিখে খুলবে, এটা হচ্ছে কনফার্ম। সেক্ষেত্রে তোমাদের কিন্তু 30 তারিখে শিল্প সংস্কৃতি মূল্যায়নটা হবে, অর্থাৎ 30 তারিখে এই পরীক্ষাটা হওয়ার পরে তোমাদের কিন্তু বাকি যে পরীক্ষাগুলো এগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলবে। তো দেখো এখন হচ্ছে শিল্প ও সংস্কৃতি তোমাদের যে 30 তারিখে হবে এই প্রশ্নপত্র এখন কখন পাবো আমরা যদি একটু এ বিষয় নিয়ে কথা বলি। দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণী শিল্প সংস্কৃতি প্রশ্ন সাতবার্ষিক মূল্যায়ন সমষ্টি 2024। তারপরে দেখো ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি প্রশ্ন পাওয়া যাবে হচ্ছে আগামী 29/7/2024 সোমবার। প্রশ্ন পাওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। অর্থাৎ তোমাদের যদি 30 তারিখে পরীক্ষা হয় তোমরা তাহলে পাচ্ছ হচ্ছে 29 তারিখে, আর 29 তারিখে হচ্ছে সোমবার তোমাদের কিন্তু দুইটার সময় কিন্তু নৈপুণ্য অ্যাপে কিন্তু শো করবে। শো করার সাথে সাথে কিন্তু আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিব এবং হচ্ছে প্রতিটারই নমুনা উত্তর কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু তোমাদেরকে আপলোড করে দিব 100% একদম সলভ আকারে। তোমরা এটা কনফার্ম হইতে পারো যে 30 তারিখে তোমাদের শিল্প সংস্কৃতি মূল্যায়নটা হবে। তো এ বিষয় নিয়ে আরও কিছু কমেন্টে থাকলে তোমরা আমাকে কমেন্টে করতে পারো এবং হচ্ছে 29 তারিখে দুইটার সময় কিন্তু তোমাদের প্রশ্ন এবং উত্তর কিন্তু আমি আপলোড করে দিয়ে দিব।